হ্যালো গাইস, আপনারা যারা কম বাজেটের মধ্যে একটি ড্রেসিং টেবিল বিচারতেছেন, তাহলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন মাত্র বিশ হাজার টাকা দিয়ে। বিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এত সুন্দর একটি ড্রেসিং টেবিল নিতে পারেন। আকাশি কাঠ, এটা বানিশ করা কমপ্লিট। আপনারা নিতে চাইলে মাত্র বিশ হাজার টাকা। এটার দুই পাশে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা দরজা, মাঝে একটি ডয়ার। এটা নিতে চাইলে মাত্র বিশ হাজার টাকা। আর এটার মাঝখানে বিশাল বড় এক আয়না, আরও দুই সাইডে হবে আয়না। মাত্র বিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। মাত্র বিশ হাজার টাকা। এটার পায়াগুলো অনেক মোটা, পায়ের ডিজাইনগুলো খুব সুন্দর। মাত্র বিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। অতএব আমাদের দোকানে কিস্তিতেও এসবগুলা দিয়ে থাকে। আর সাথে খাটও আছে। আপনারা এই খাট নিতে চাইলে মাত্র পঁচিশ হাজার টাকা লাগবে। লাভ সিস্টেম মাত্র পঁচিশ হাজার।